আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো যাই হোক, বাবার বাড়িতে আজকেই শেষ ব্লগ। তো এটা হচ্ছে আমাদের নদী থেকে মেরে আনা টাটকা মাছ, মানে পুঁটি মাছ। তো আমি ঘুম থেকে উঠতে একটু লেট করেছি, তো সেজন্য কাটা আর দেখাতে পারলাম না। তো দেখুন কত সুন্দর নদী থেকে মাছ মেরেছে। আসলে প্রতি বছরই আমরা এভাবে নদী থেকে মাছ মেরে খাই আর কি। তো এই টাটকা মাছ, নদীর টাটকা মাছ দিয়ে হচ্ছে আজকে বেশি রান্না করা হবে। তো এই টাটকা মাছ দিয়ে আম্মু আজকে আলু আর টমেটো দিয়ে সুন্দর করে একটা চচ্চড়ি করবে। আর হচ্ছে এদিকে মাছ দিয়ে রান্না করার জন্য শাকও উঠিয়ে দিয়েছে। তো যাই হোক, সব কিছু কুটে বেছে রেডি করতেছে। আর এদিকে ভাত হয়ে গেছে, দেখতেই পেলেন। আর আম্মু সুন্দর করে ভাতটা বেড়ে নিচ্ছিল, আর আলু আর টমেটো ভাতে দিয়েছে। তো এই আলু আর টমেটোটাও ভর্তা করে নিবে। তো আম্মু প্রথমেই কিন্তু সুন্দর করে মশলাটা হাতে মেখে তারপরে টমেটো আর আলুটা দিয়ে দিল। দিয়ে এবার সুন্দর করে কষলে কষলে একটু এই মশলার সাথে এটা মেখে নেবে। আসলে বুঝতেই পারছেন নদীর টাটকা মাছ আর আম্মুর হাতের রান্না, তার উপর আবার মাটির চুলাই রান্না করতেছে, তো রান্নাটা কতটা মজার হবে। তো আমি যখনই গ্রামে আসি তখনই কিন্তু আম্মু আমার জন্য এভাবে একটু মানে ছোট মাছ রেখে দেয়। এখন তো আসলে মাছ মারতে পারতেছে, যখন মারতে পারে না তখন কিন্তু ফ্রিজ করে আমার জন্য রেখে দেয়। আসলে আমার ছোট ভাই যেহেতু বাড়িতেই থাকে, পড়াশোনা করে, তো সে পড়াশোনা ফাঁকে আর কি বিকেলে যদি মানে নদীতে যায়, মানে ভর জালি দিয়ে যদি মাছ মারে, তাহলে দেখা যায় যে একটু মাছ হয় আর কি। তো সেগুলো দিয়ে হচ্ছে মানে সেজন্য আমরা একটু টাটকা মাছ খেতে পারি আর কি। এতো কথা বলতে বলতে আম্মুর তরকারিটাও মাখানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিল। এখন চুলাতে বসিয়ে দেবে। তো এদিকে ছোট মাছটা হচ্ছে, আর এখানে আম্মু একটা দেশি মুরগি রান্না করবে। আর এখানে লাল শাক দিয়েও ছোট মাছ রান্না করেছে। আসলে মাছ অনেকগুলো হয়েছিল তো সেজন্য ছোট মাছেরও দুই ধরনের রান্না করলো আর কি। তো এই তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাবার পালা। তো এই তো বরাবরের মতো এক হাঁড়ি ভাত রান্না করলো, আপনারা তো দেখতেই পেলেন। এটা কিন্তু এক বেলার জন্যই আর কি। আর এখানে আলু আর টমেটো ভর্তা করেছে।
আর এখানে লাল শাক তো মানে ছোট মাছ দিয়েই রান্না করা হয়েছে। আর এই তো দেশি মুরগি, দেখুন দেশি মুরগির কালারটা কত সুন্দর এসেছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছিল। আর এই তো টমেটো দিয়ে আলু দিয়ে ছোট মাছের ঝোল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আমার শ্বশুরবাড়ির ভিডিও নিয়ে আসতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।